নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার 3 থেকে একটি গুরুত্বপূর্ণ 4 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হল, জোলভেরেইন প্রতিষ্ঠার কারণ ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো, বা তোমাদের এই প্রশ্নটি টিকা হিসেবে আসতে পারে জোলভেরেইন। তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 4 মার্কের ও 8 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরেছি। তাছাড়া তোমাদের এমসিকিউ প্রশ্ন উত্তরও তুলে ধরেছি। তোমরা যারা এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিওগুলো এখনও দেখে উঠতে পারোনি বা যারা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা অধ্যায়ভিত্তিক ধারাবাহিক টিচিং, নোটস, সাজেশান সব কিছুই পেয়ে যাবে। তোমাদের আরেকটা কথা বলি, তোমাদের আগের ইয়ার থেকে আমি চ্যাপ্টার 4 ও চ্যাপ্টার 5 থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরেছি, তোমরা সেগুলি দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। যাই হোক, আজকের এই প্রশ্নের উত্তরটি তোমরা ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমে একটা প্যারা করবে। 1819 খ্রিস্টাব্দে জার্মান অর্থনীতিবিদ ম্যাজেন এর উদ্যোগে জোলভেরেইন প্রতিষ্ঠিত হয়। এটি ছিল প্রাশিয়ার নেতৃত্বে প্রতিষ্ঠিত একটি শুল্ক সংঘ। এই শুল্ক সংঘ জার্মানির ঐক্য আন্দোলনের গতিকে সুদৃঢ় করে। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে জোলভেরেইন প্রতিষ্ঠার কারণ। জোলভেরেইন প্রতিষ্ঠার কারণগুলি হল, 1 নম্বর পয়েন্ট, আগে বিভিন্ন জার্মান রাজ্যে নানা ধরনের এবং পৃথক পৃথক আমদানি ও রপ্তানি শুল্ক প্রচলিত ছিল। 2 নম্বর পয়েন্ট, জার্মানির এক রাজ্য থেকে অন্য রাজ্যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও মাল চলাচলে নানা অসুবিধা দেখা যেত। এই সকল অসুবিধা দূর করার উদ্দেশ্যে প্রাশিয়ার নেতৃত্বে জোলভেরেইন নামে শুল্ক সংঘ গড়ে উঠেছিল। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে বিভিন্ন রাষ্ট্রের অংশগ্রহণ। 1819 খ্রিস্টাব্দে প্রাশিয়ার নেতৃত্বে এই শুল্ক সংঘটি প্রতিষ্ঠিত হলেও 1833 খ্রিস্টাব্দের মধ্যে উত্তর ও মধ্য জার্মানির সকল রাষ্ট্র এই শুল্ক চুক্তির অন্তর্ভুক্ত হয়। ক্রমে দক্ষিণের ব্যাভরিয়া, স্যাক্সনি ও অন্যান্য রাষ্ট্র এর সঙ্গে যুক্ত হয়। 1834 খ্রিস্টাব্দে 17টি রাষ্ট্র এই সংঘের সঙ্গে যুক্ত ছিল। 1850 খ্রিস্টাব্দের মধ্যে অস্ট্রিয়া ব্যতীত জার্মানির সব রাজ্য এই শুল্ক সংঘে যোগদান করে।
এরপরে তোমাদের নেক্সট পয়েন্ট নিয়মাবলী। এই শুল্ক সংঘের নিয়মাবলীগুলি হল, 1 নম্বর পয়েন্ট, প্রতি বছর একবার করে এই শুল্ক সংঘের বৈঠক বসত। 2 নম্বর পয়েন্ট, নবগঠিত এই শুল্ক সংঘে যোগদানকারী রাজ্যগুলি বিনা শুল্কে বা নামমাত্র শুল্কে অবাধ বাণিজ্য চালাত। এরপরে তোমরা গুরুত্ব লিখে পয়েন্ট করবে। মূলত অর্থনৈতিক উদ্দেশ্যে এই শুল্ক সংঘ গঠিত হলেও এর রাজনৈতিক গুরুত্ব ছিল অপরিসীম। প্রাশিয়া তথা জার্মানির ইতিহাসে এই শুল্ক সংঘ খুবই গুরুত্বপূর্ণ ছিল। 1 নম্বর পয়েন্ট, জোলভেরেইন এর ফলে জার্মানির অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটে, যেমন যোগাযোগ ব্যবস্থার প্রসার, রেলপথের প্রসার, বৈদেশিক বাণিজ্যের প্রসার, আমদানি রপ্তানির বিকাশ এবং পুঁজির বিকাশ ঘটেছিল। 2 নম্বর পয়েন্ট, জার্মানির বিভিন্ন রাষ্ট্রের মধ্যে পারস্পরিক আদান প্রদান ও যোগাযোগ ব্যবস্থার ফলে তাদের মধ্যে ঐক্যবোধ বৃদ্ধি পায়। 3 নম্বর পয়েন্ট, অর্থনৈতিক ঐক্য রাজনৈতিক ঐক্যের পথ প্রশস্ত করে এবং অর্থনৈতিক নেতৃত্বের মাধ্যমে প্রাশিয়া জার্মানির রাজনৈতিক নেতৃত্বের যোগ্যতা অর্জন করে। এরপরে তোমরা সবার শেষে একটা প্যারা করতে পারো বা তোমরা মূল্যায়ন বলে লিখতে পারো। তাই এ কথা নিঃসন্দেহে বলা যায় যে 1871 খ্রিস্টাব্দে স্থাপিত জার্মান সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছিল জোলভেরেইন। ঐতিহাসিক ম্যারিয়ট বলেন, জার্মানিকরণের প্রথম ধাপ হল জোলভেরেইন। ব্রিটিশ লেখক ডক্টর বাউরিং বলেন, জোলভেরেইন জার্মান জাতীয়তাবাদের ভাবধারাকে আশা ও কল্পনার স্তর থেকে প্রকৃত ও আবশ্যকীয় পর্যায়ে রূপান্তরিত করে। অধ্যাপক হেচ এর মতে জোলভেরেইন হল জার্মানির ঐক্যের প্রথম গুরুত্বপূর্ণ অর্থনৈতিক পদক্ষেপ। তাহলে আজ তোমাদের কাছে ইতিহাস বইয়ের চ্যাপ্টার 3 থেকে একটি গুরুত্বপূর্ণ 4 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং তোমরা যদি আজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের নবম শ্রেণীর ধারাবাহিক তোমরা প্রশ্নের উত্তর, টিচিং সব কিছুই পাবে। এছাড়া কমেন্টে জানাও তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের যে সকল প্রশ্নের উত্তরগুলো তুলে ধরছি তোমরা অবশ্যই প্রশ্নের উত্তরগুলোকে ভালো করে মুখস্থ করে খাতায় লেখা অভ্যাস করো। তোমাদের নেক্সট ভিডিও আবার তোমাদের দু একদিনের মধ্যে তুলে ধরছি।